আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে খুব চমৎকার একটা ভিডিও দেখাতেছি। আপনারা যারা সৌদি আরব থাকি, সৌদি আরব থেকে ছুটিতে বাড়িতে যাব, তখন অনেক চিন্তাভাবনা থাকে যে টিকিট কাটা নিয়ে, কোন বিমানে কত টাকা টিকিটের রেট থাকে বা এগুলা দেখতে হলে যাইতে হয় আমরা যে কোনো একটা ট্রাভেলসে যাইতে হয়, দেখতে হয় কোন বিমানের রেট কত, এইগুলো আর কি। এখন আমরা এটা এতটুকু জানি না যে চাইলে আমরা মোবাইলে বসে কোন বিমানের কত টাকা রেট চলে এগুলো দেখতে পারবো। চলেন আজকে আপনাদেরকে দেখাইতেছি কীভাবে দেখবেন। আমি আপনাদেরকে আবার একটু দেখাইতেছি। এখানে আমি লাস্টের দিকে দেবা দেখা দিব কীভাবে আপনারা এখানে এখানে ঢুকবেন, ঠিক আছে? এটা হলো বাংলাদেশ এয়ারলাইন্স। এই যে এখানে অনেকগুলো অপশান আছে, আমি আপনাদের দেখাইতেছি। U S Bangla, Qatar Airlines, Saudi Airlines, অনেকগুলো অপশান আছে এখানে। আপনি এগুলো সবগুলো আপনি দেখতে পারবেন, কোন ফ্লাইটে কোন জায়গার থেকে যাবেন আর কোন জায়গায় গেলে কত টাকা রেট পড়বে। তো এখানে আরেকটা চমৎকার বিষয় হলো, আমি যেহেতু মদিনা থাকি, হ্যাঁ, আমি তো মদিনার থেকে মদিনার থেকে আমি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাব, ঠিক আছে। এখানে দেখাইতেছে কি দেখছেন, আপনারা একটু দেখাইতেছি, একটু দেখাইতেছি, একটু মার্ক করে দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন আপনারা। যাই হোক, এখানে দেখতেছেন, এখানে উনত্রিশে ডিসেম্বর মার্চ মাসে দুই হাজার মার্চের ছাব্বিশ তারিখ, হ্যাঁ, মানে সাতাশে দিন আমি ছুটিতে গেলে মদিনা থেকে ঢাকা, এখান থেকে আমাকে রেট কাটবে তেরোশো একানব্বই রিয়াল। আবার এখানে দেখেন চট্টগ্রামে আমি যদি ডিসেম্বর মাসের পনেরো তারিখে যাই, মার্চ মাসের সতেরো তারিখে যদি আসি, বিরানব্বই দিন ছুটি কাটবে চট্টগ্রামে, চট্টগ্রাম এয়ারপোর্টে উনিশশো তেরোশো একানব্বই রিয়াল, ঠিক আছে। এখানে এটা হচ্ছে, এই যে এখানে আছে আরেকটা আছে সিলেট, আমি যদি সিলেটও যাই ষোলোশো নিরানব্বই রিয়াল কাটবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এগুলো দেখতে পারবেন, আপনারা কোন কোন বিমানে যাবেন। আমি তো যাতে বাংলাদেশ বিমান দেখতেছি, আরও বিভিন্ন বিমান আছে, ওয়েবসাইট আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এই হলো অবস্থা। তো আশা করি এবারে দেখাইতেছি যে আপনারা টিকিটটা আপনি চাইলে এখান থেকে বুকিং দিতে পারবেন। বলে এখান থেকে কীভাবে বুকিং দেবো, এই যে এখানে আমি যাতে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমি উনত্রিশে যাবো এয়ারপোর্টের থেকে, ঠিক আছে। আপনাকে তারিখ সেখানে আমাদের লোড নিতেছে, সব কিছু দেখাবে, একটু লোড।